Babu Sona, good ball, good ball Shubho, good ball, গোল হতে পারে। ফুটবলার বেন আছে jersey number thirty three, Ajay আছে জার্সি নাম্বার ইলেভেন, খুব ভালো ফুটবলার। বিসমার্ক আছে বিদেশি footballer jersey number ninety nine এবং অজয় জুনিয়র জার্সি নাম্বার টেন।
অগ্নিশিখা, তাহেরপুর অগ্নিশিখা,
অপরদিকে অগ্নিশিখা ক্লাব,
এদিকে আছে বেহালা নাইন স্টার ক্লাব।
তাদের হয়ে যারা মাঠে নেমেছে, গোলে আছে বাবুল সোনা jersey number twenty one,
শুরু হচ্ছে আজকের তৃতীয় খেলা।
Shubho Sarkar jersey number eight, Kamal Chakraborty jersey number five, Surajit Saha jersey number seven, Desire jersey number nine. রিজার্ভে ডোডোজ, ফার্স্ট ফাইভে খেলছে ডোডোজ, জার্সি নাম্বার টেন ফ্র্যাঙ্কি রয়েছে, jersey number six Arijit, jersey number four and also Rohit. So big match, first round third match, Desire and Dodos, Shubho এবং কমল, সাথে বাবু সোনা, Bismarck and Ben, Delhi and Ajay, গোলে রোহন। শুরু হয়ে গেল থার্ড ম্যাচ। বেন, রোহন, ভাসানো বল, ওয়ান সেকেন্ড বেন, ফিগারটা দারুণ ফিগার বেনের, বানানো বল ওখানে Ajay, Ben, Rohan, good ball, Billy, Billy powerful shot, ricocheted হয়ে বল সাইড লাইনের বাইরে, kick in, Billy back to Rohan, আক্রমণে nine star Behala, good ball, চমৎকার পাসিং ফুটবল, মিস পাস হয়ে গেছে, বল পেয়ে গেছে কমল চক্রবর্তী, বাড়ানো বল, ডিজায়ার, বা পা থেকে ডান পা শট, ওয়েল ব্লকড ওখানে অজয়, বল সাইড লাইনের বাইরে, kick in, Kamal back to গোলরক্ষক বাবু সোনা, বাবু সোনা গুটি গুটি পায়ে,
স্যার Babusona,
খুব ভালো গোলরক্ষক বাবু সোনা। মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে পাওয়ারফুল গ্রাউন্ড আর ক্লিয়ারেন্স ওখানে বিলি, সেখান থেকে অজয় গোল হতে পারতো, ইচ্ছাকৃত অ্যাডভান্টেজ, এবারে ফাউলটা দিলেন, হ্যান্ডবলটি দিলেন, রেফারি বুক করলেন যেহেতু ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি হ্যান্ডবল করেছেন এবং ওয়ার্ন করে দিলেন তাকে রেফারি স্বর্ণেন্দু বাগচি। ভালো ডিসিশনটা নিয়েছিলেন, অ্যাডভান্টেজ দিয়েছিলেন, কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারলেন না অজয়। বিলি ব্যাক টু রোহন, লাইনটাকে ক্লিয়ার রাখবে, সাইড লাইন এবং গোল লাইনটাকে ক্লিয়ার রাখবে। আক্রমণে যাচ্ছে nine star Behala. Rohan aerial ball, কিন্তু ক্রস পিসের অনেক উপর দিয়ে বল করল, লাইন অতিক্রম করলো গোলকিপার, অতিক্রম করে বিপক্ষ অর্ধে বাবু সোনা। প্লেয়ারের পজিশন দেখছি বাম প্রান্তে শুভ, ব্যাক টু বাবু সোনা, ওয়ান সেকেন্ড শুভ, বাবু সোনা, good ball, good ball Shubho, good ball, গোল হতে পারে। कमाल का खिलाड़ी है শুভ। মাঠে ঢুকবেন না, রিকোয়েস্ট, মাঠে প্লেয়ারদের বিচরণ করতে দিন রেফারিদের। বিসমার্ক, বিসমার্ক পেছন থেকে তোলা, ফাউল হবে, ফাউল হবে, কিছু করার ছিল না ডিজায়ারের ওখানে। বিহাইন্ড ফ্রম the ball তৈরি, সামনে মানব প্রাচীর, পরিকল্পনা, back to Bismarck, powerful shot, সময় নিল না কামব্যাক করতে, ইকুয়ালাইজ আনতে। Within fifteen to twenty seconds comeback করলো তারা। বিসমার্কের পাওয়ারফুল শট, তবে বাবুসোনা ফিক্স করতে পারত। বাবুসোনা ফার্স্ট গোলটিতে কিন্তু তার ভূমিকা অ্যাসিস্ট অ্যাসিস্ট করেছিল কমল, কমল থেকে বাবুসোনা, খুব ভালো গোলরক্ষক। ওয়ান সেকেন্ড কমল, আক্রমণে অগ্নিশিখা ক্লাব, ভাসানো বল, উদ্দেশ্য ডোডোজ, একটু ফাস্ট হয়ে গেল, সরাসরি গোলরক্ষক রোহন।
রোহন ভাসানো বল, উদ্দেশ্য বিসমার্ক, ওয়েল রিসিভ, কিন্তু মার্ক করছেন ওখানে কমল, ক্লিয়ারেন্স, বল পেয়ে গেছে ওখানে ডিজায়ার, একের এগেনস্টে দুই। বেন রেফারি বাঁশি বাজিয়ে স্টপ করেছেন খেলাটা। মেডিকেলে না উঠে দাঁড়িয়েছে, দরকার নেই, দরকার নেই, প্রয়োজন নেই, প্রয়োজন নেই। রেফারি কল করলে তারপর ড্রপ অন দিয়ে খেলা স্টার্ট করবেন। রেফারি যেহেতু বাঁশি বাজিয়েছিলেন। In favour of nine star Behala দল। বেন ব্যাক টু গোলরক্ষক রোহন। ড্রোন উড়ল এই মুহূর্তে আপনাদের মাঝে। বেন ভেতরের দিকে ঢোকার চেষ্টা, স্কোয়ারে গুড বল বিলি অজয়, আক্রমণে nine star Behala, back to Ben, ডান প্রান্ত থেকে পাওয়ার নেবেন, ইয়েস পাওয়ার, কিন্তু ওখানে ডিজায়ার, দারুণ ক্লিয়ারেন্স, বলটা বলটা একটু দিয়ে দেবেন অজয়। ওয়ান সেকেন্ড বেন, মাঠের বাইরে যে বলটা গেছে বলটা আনার ব্যবস্থা করবে আমাদের যারা জুনিয়ররা রয়েছে, বলটাকে কালেক্ট করবে, হাতে রাখবে। অনেক দর্শক সহযোগিতা করছে।
হ্যাঁ, আর আগে না না এমনি পায়ে বেশি লাগবে।
বেন না গ্রাউন্ডে হবে। Billy, good ball, good ball, কিন্তু বেন ফলো করতে পারেনি। ডোডোস ফাউল হবে, ফাউল হবে, without ball, behind from the ball, পুশটা করেছিলেন ওখানে বিলি। ডোডোস ব্যাক টু গোলরক্ষক বাবু সোনা, আক্রমণে যাচ্ছে অগ্নিশিখা ক্লাব, তাহেরপুর অগ্নিশিখা ক্লাব। মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে বাবু সোনা, পাওয়ারফুল গ্রাউন্ডার, ও কর্নার।
ও ভালো ব্লক, ভালো ব্লক।
বলটাকে একটু মাঠে দিয়ে দেবেন, রাস্তার দিকে যে বলটা গেছে। Corner, first corner, Agnishikha club, good ball Dodos, one second Shubho, excellent footwork Dodos, পাপাটা কথা বলে ডোডোসের, শট অল্পের জন্য। মূল মঞ্চে রয়েছে বিগ স্ক্রিন এবং তার সাথে ফ্রেন্ডস সোসাইটির ছাদে রয়েছে একটি জায়ান্ট স্ক্রিন এবং আমাদের হাই রোডের কাছেই আরো একটি giant screen. ও গুড বল, গুড বল, আক্রমণে অগ্নিশিখা ক্লাব, ডিজায়ার রাখতে পারলেন না, স্ট্রোকটা বেশি হয়ে গিয়েছিল।
জয় বাড়ানো বল উদ্দেশ্য বিসমার্ক, ফাউল হবে, পাটা বাড়িয়ে ফেলেছিলেন ওখানে বিসমার্ক। কমল, কমল থেকে শুভ, গুড বল ডোডোজ, ডোডোজ ফিনিশ করতে পারেন, ডোডোজ শট গোল। মাঠের ভেতরে নয়, one minute at a time show করে দিয়েছেন both referees. Regulation time complete, additional time one minute. Two two Rohan, বলা যেতে পারে এটা লাস্ট চান্স ফার্স্ট হাফে।
ভালো শট।
পাওয়ারফুল শট, দিশাহীন শট, রেফারিদের বাঁশি।
প্রথমার্ধের খেলা শেষ, দুই এক শূন্য, দুই এক গোলে এগিয়ে ক্লাব অগ্নিশিখা।
সো প্রথমার্ধের খেলা কমপ্লিট, ফিরবো আমরা ড্রিঙ্কস ব্রেকের পর। ওভার টু তাহির।